আমি এক্সপ্লেন করতে পারবো
Mobile Carnival এর জন্য।
অনার কার্নিভাল থেকে নেক্সট টাইম আবার।
না কি অত খুশি আমি।
ফোন কিনে ফোন জিতুন। Mobile Carnival থেকে নারায়ণগঞ্জের একমাত্র স্পেশাল অফারটি মোবাইল কার্নিভালে দিয়েছে। আর আমরা আমাদের কমিটমেন্ট অনুযায়ী গতকাল রাতে আপনারা দেখেছেন লাইভের মধ্যে তিনটি ফোন আমরা আমাদের লাকি উইনারকে দিয়েছি। আর আমাদের কমিটমেন্ট ছিল এটা যে আমরা তাদের বাসায় গিয়ে ফোন ডেলিভার করব। তো এখন আমাদের অনারের যে ফোনটি, ওইটা আমরা এখন আমাদের গ্রাহকের, আমাদের যে লাকি উইনার আছে তার বাসায় গিয়ে ডেলিভার করব। তো চলুন চট করে যাই আর আমরা অনুভূতি জেনে আসি আমাদের লাকি উইনারের। তো অলরেডি কিন্তু আমাদের লাকি উইনার কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তার সাথে আমরা পরিচয় হয় নেই। নাম মোজাহিদ হাসান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সারোয়ার আলী।
সারার আলী ভাইয়ার কাছ থেকে আমরা অলরেডি পরিচয় হয়ে গেলাম। তো এখন কিন্তু ভাইয়ের সাথে আমরা তাদের বাসায় যাব আর আমাদের এই গিফটটি প্রোভাইড করব। তো দেখতে থাকুন আর সাথে থাকুন যে আমাদের লাকি উইনার কি অনুভূতি আমাদেরকে জানায়। এটা একটা খুশির মুহূর্ত যে আসলে এটা কিন্তু এক্সপ্লেন করার মতো না, আমি কিন্তু ভাষায় বলে বোঝাতে পারছি না যে আসলে আপনাদের যে ফিলিংসটা আমি ফিল করতে পারছি যে আসলে যদি হঠাৎ করে আমাকে কেউ এসে বলে যে আসলে একটা ফোন আমি ফ্রিতে জিতে গেছি, এইটা কিন্তু এক্সপ্লেন করার মতো না। আমি জানতে চাইবো ভাইয়ের কাছ থেকে যে এই যে আমাদের Mobile Carnival থেকে আপনি একটি ফোন ক্রয় করেছেন, আদৌ কি আপনি কি অনুভূতি ছিল আপনার যে আমি একটা ফোন কিনে কি আরেকটি ফোন পাবো কিনা, এটা নিয়ে আপনি কি অনুভূতি, জাস্ট আমাকে একটু বলেন শুরু থেকে শেষ অবধি আপনি কি চিন্তা ভাবনা ছিল যে আপনি পাবেন কিনা।
আমি কোনো সময় আশা বা এক্সপেক্ট করিনি যে আমি এত লাকি উইনার হিসেবে আমি ড্রতে উইন হব, এরকম কোনো এক্সপেকটেশন ছিলই না। বাট লাকিলি যখন আমি এটা পেয়েছি আমার অনেক অনুভূতিটা অনেক ভালো লাগছে। আমি এটা এক্সাইট করতে পারিনি। ফার্স্টে যখন আমাদেরকে ফোন করে বলা হয়েছিল ওটা আকস্মিক লাগছে অনেকটা, যে বুঝতেই পারিনি যে সে কি বলতেছে প্রথম ফোনে। সেকেন্ড ফোনে তখন যেরকম তারা আবার কনফার্মেশন করে আমাদেরকে আবার বলতেছে, আমাদের অ্যাড্রেস জিজ্ঞাসা, তখন মনে হচ্ছে যে না, অনেকটা এক্সাইট ফিল হচ্ছে। আমরা ঘরে ফ্যামিলি সবাই অনেক এক্সাইট ফিল করছি।
তো আমরা যেহেতু কমিটমেন্ট দিয়েছিলাম এবং সেই কমিটমেন্ট রাখতেই আজকে আমরা এখানে চলে এসেছি এবং আপনি আমাদের সেই লাকি কাস্টমার যে আমাদের থেকে একটা ফোন ক্রয় করে আরেকটি ফোন উইন হয়েছিলেন আর কি।
Mobile Carnival কিন্তু আমাদের যেই সেম কমিটমেন্ট ছিল, আমরা ঠিক অন ক্যামেরায় আমাদের গ্রাহককে, আমাদের যে লাকি উইনার তাকে আমরা ফোনটি এখন হ্যান্ড ওভার করতে যাচ্ছি।
আমি এক্সপ্লেন করতে পারবো
মোবাইল কার্নিভালের জন্য
অনার কার্নিভাল থেকে নেক্সট টাইম আবার পারচেজ করব।
না কি অত খুশি আমি। আমি তো কল্পনাও করি না আমি যে পাবো এটা, মানে এক্সপেকটেশনের বাইরে আমি পেয়েছি। আমার খুব খুশি লাগতাছে।
Mobile Carnival কে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এত সুন্দর একটি গিফট দেওয়ার জন্য। Thank you so much.
আগামী দিনে Mobile Carnival থেকে ফোন কেনা হবে কিনা?
অবশ্যই।
তো আমাদের লাকি উইনারকে আমরা আমাদের ফোনটি হ্যান্ড ওভার করার পর এখন আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। মোবাইল কার্নিভালে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Mobile কার্নিভালকে অনেক ধন্যবাদ।